বাবা গোসলে, মা রান্নাঘরে আর ছেলে টিভি দেখছিল। এমন সময় দরজায় ঘন্টা বাজলো। ছেলে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখলো পাশের বাসার করিম সাহেব দাঁড়িয়ে। ছেলে কিছু বলার আগেই করিম সাহেব বললেন, আমি তোমাকে পাঁচশো টাকা দেব যদি তুমি দশবার কান ধরে উঠবোস করো। বুদ্ধিমান ছেলে অল্প কিছুক্ষণ চিন্তা করে কান ধরে উঠবোস শুরু করলো। প্রতিবার উঠবসে পঞ্চাশ টাকা বলে কথা। শেষ হতে করিম সাহেব পাঁচশো টাকার নোট ছেলের হাতে ধরিয়ে দিয়ে চলে গেলেন। বাবা বাথরুম থেকে বের হয়ে জিজ্ঞেস করলেন, কে ছিল দরজায়? পাশের বাসার করিম সাহেব উত্তর দিলেন, ছেলে। ও বললেন, বাবা আমার পাঁচশো টাকা কি দিয়ে গেছেন? শিক্ষণীয় বিষয়, আপনার ধার দেনা তথ্য শেয়ার হোল্ডারদের থেকে গোপন করবেন না, এতে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রক্ষা পাবেন। সেলসম্যান, অফিস ক্লার্ক ও ম্যানেজার দুপুরে খেতে যাচ্ছিলেন। পথে তারা একটি পুরনো প্রদীপ পেলেন। তারা ওটাতে ঘষা দিতে দত্ত বের হয়ে এলো। দত্ত বলল, আমি তোমাদের একটি করে ইচ্ছা পূরণ করব। আমি আগে, বললেন অফিস ক্লার্ক, আমি বাহামা সমুদ্র পাড়ে যেতে চাই, যেখানে অন্য কোনো ভাবনা থাকবে না, কাজ থাকবে না। ফু দিলেন, তিনি চলে গেলেন। এরপর আমি, বললেন সেলসম্যান, আমি মায়াবী বিচে যেতে চাই, যেখানে শুধু আরাম করব। ফু দিলেন, তিনিও চলে গেলেন। এখন তোমার পালা। দৈত্য ম্যানেজারকে বলল। ম্যানেজার বললেন, আমি ওই দুজনকে আমার অফিসে দেখতে চাই। শিক্ষণীয় বিষয়, সব সময় বসকে আগে কথা বলতে দেবেন, তা না হলে নিজের কথার কোনো মূল্য থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ধন্যবাদ সবাইকে।